কলকাতার উপকণ্ঠে নিউ টাউনের পাশে যেটা ছিল হরিণালয়, সেখানে এখন ধীরে ধীরে গড়ে উঠছে Mini Zoo. নানা রকম বিদেশি পাখির সঙ্গে এখানে অলরেডি এসে গেছে জেব্রা, জিরাফ, কুমির, জলহস্তির মতো বিভিন্ন প্রাণী। খুব অল্প কথায় আজকে আমাদের এই ভ্লগে আমরা তুলে ধরতে চলেছি কলকাতার উপকণ্ঠে তৈরি হওয়া নতুন অ্যাট্রাকশন Mini Zoo। আর থাম্বনেলটাও কিন্তু মিথ্যে নয়, নিউ টাউনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে বাঘ আর সিংহ।
Good morning. আজকে একটা রবিবারের সকাল, আর আজকের ভ্লগটা আমি শুরু করছি হচ্ছে নিউ টাউন থেকে। নিউ টাউনের একদম একটা খালি জায়গা, যেখানে দূরে দেখা যাচ্ছে ওদিকে মেট্রোর কাজগুলো চলছে, আর ওই দিকটা হচ্ছে ইকো পার্কের গেট নাম্বার 4। তো আজকে চলুন আমরা ঘুরে দেখব কলকাতার Mini Zoo যেটা হয়েছে নিউ টাউনে, আর সেটার যা যা এখন অবধি পশু পাখি যা যা এসছে সেগুলো দেখাবো। তো যদিও আমি কোনো পশু পাখির ক্যাপটিভিটিটা অতটা এনকারেজ করি না, তাদেরকে যতটা সম্ভব ন্যাচারাল জায়গায় রাখাটাকেই প্রেফার করি। মাঝে মাঝে আমিও চিড়িয়াখানায় ভিজিট করি, তো ন্যাচারালি যদি বাড়ির কাছে কোনো ফরেস্ট থাকে আমি সেখানেই ভিজিট করতে ডেফিনেটলি প্রেফার করব। ওই সামনে আগে হচ্ছে ইকো পার্কের গেট নাম্বার 4। ওই ইকো পার্কের গেট নাম্বার 4 থেকে সোজা এসে কিছুটা আসার পরে সামনে পড়বে হরিণালয়ের যে রাস্তাটা, সেখান দিয়ে কিছুটা ঢুকে গেলেই পড়বে হরিণালয়, যেটা এখন তৈরি হয়েছে Mini Zoo. তো চলুন আমরা সেদিকে যাব। মেইন রাস্তাটা দিয়ে ঢুকে একটুখানি এগিয়েই পড়বে হরিণালয়। এই প্রায় এসে গেছি আমরা। আর সামনে হরিণালয়ের সামনে হচ্ছে ফ্রি পার্কিং। তো এখানে মোটামুটি 50 টাকা করে পার্কিং ফি, আপনি যতক্ষণ খুশি গাড়ি রাখতে পারেন। আর এই এসে গেছি আমরা হরিণালয়ের গেটের সামনে, এখন গাড়ি পার্ক করে ঢুকবো। এখানে 50 টাকা করে টিকিট, আর খোলা থাকে হচ্ছে সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর এখন আমরা ঢুকবো হরিণালয়ের ভেতরে। আর ঢুকে আমরা দেখাচ্ছি কি কি এখন এসছে।
ঢুকেই সামনে একটা ছোট আইল্যান্ড টাইপের করা, তার পেছনে হচ্ছে রেস্টুরেন্ট, আর বাঁদিকে হচ্ছে পাখির এনক্লোজারগুলো, সোজা গেলে পড়বে জেব্রা। তো আমরা এখন বাঁদিক দিয়েই এন্ট্রি করব।
হ্যাঁ, লক্ষ্মী একদম ডিসিপ্লিন স্টুডেন্টদের মতো বসে আছে। একটু ও ফটোগ্রাফিটা করছে এই ব্লগটার জন্য, একটু বলছে তো সেটার জন্য। হ্যাঁ,
চলো ও রোড ওইদিকে ওইদিকে।
আমরা এখন দাঁড়িয়ে আছি কিছু ওয়াটার বার্ডসের সামনে। জানি না ক্যামেরাতে আসবে কিনা, এই সবুজ কাপড়ে ঢাকার ভেতরে রাজহাঁসের কয়েকটা ছানা ফুটেছে, ডিম ফুটে।
ওই মার্কেটে খেলনা পাওয়া যায় না প্লাস্টিকের।
বাবা জিরাফে কে?
বার্ড এনক্লোজারের পর থেকে শুরু হচ্ছে অ্যানিম্যাল এনক্লোজার। প্রথমেই চোখে পড়বে জিরাফের একটা বিশাল বড় এনক্লোজার, যেটা মোটামুটি আমাদের আলিপুরে যত বড় তাই সেরকমই সাইজ এই পুরো এনক্লোজারটার। আর ভেতরে দুখানা জিরাফ আছে, যদিও এখনও ফুল গ্রোন নয়।
Look here.
अभी देखो देखो अभी देखो अभी
हाँ चढ़ो, सम्यक भी चढ़ो चढ़ो। Yes, हाँ।
पछाड़ उठा
हाँ हाँ।
পাখিদের এনক্লোজারের পরে এখানে ছিল জিরাফের এনক্লোজার, আর পেছনে এটা হচ্ছে জেব্রার এনক্লোজার। ওরা মনে হয় এখন ভেতরে আছে, বাইরে নালে ওখানে হেঁটে বেড়ায়। অন্য একদিন এসেছিলাম, দেখেছিলাম, এখন ওটা দেখা যাচ্ছে না। সামনে উল্টো দিকে হচ্ছে হিপোপটেমাস, আর তারপরে হচ্ছে ক্রোকোডাইল। তো এখন আমরা সেগুলো দেখতে যাচ্ছি। হিপোপটেমাসের এনক্লোজারটা মোটামুটি ভালো করেছে, এখানে সামনে গ্লাস পার্টিশন আছে, কিন্তু দেখাটা খুব মুশকিল। ওই একটুখানি উঠেছে, এখন দেখা যাচ্ছে একটুখানি, ওই দূরে একটু উঠেছে ওখানে, ওইখান দিয়ে একটু দেখা যাচ্ছে ওকে।
এই হচ্ছে জেব্রার এনক্লোজার। তো বন্ধুরা, is it black stripes on white or white stripes on black? Please comment করে জানাবেন। তার পাশেই রয়েছে হিপোর, আর এইখানে ক্রোকোডাইল। আমরা এবার দেখতে যাব ক্রোকোডাইল, তারপরে আছে ডিয়ার।
You are not supposed to climb on this.
Oh,
Dinosaur seat. Dinosaur seat.
शाम के टाइम पे सही है ना?
Go, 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 sit on the dinosaur. You all three, you go and sit on the dinosaur.
ক্রোকোডাইলের পর এখন যাচ্ছি ডিয়ার দেখতে। অনেকগুলো এনক্লোজার এখানে খালি, সব তৈরি হচ্ছে। মাংকি, তারপরে আরও অনেক অ্যানিমালস আসবে এখানে। In fact in future, near future tiger, lions এগুলোও আসবে। আর এখানে হচ্ছে একটা ছোট হার্বাল গার্ডেন টাইপের করা, বিভিন্ন রকম প্লান্টেশন করা হার্বাল গার্ডেনের, এবং প্রত্যেকটা নাম দেওয়া আছে কি কি, কালমেঘ, যষ্টিমধু, ক্যাপসিকাম, হিং, সব গাছ এখানে রাখা আছে।
কি মাছ ছাড়া আছে ওরা খায় না আলাদা করে দেওয়া হয়?
এমনি এদের চিকেন দেওয়া হয়,
চিকেন দেওয়া হয়,
ওই মাছ ছাড়াও আছে।
খায় ওরা নিজেরা ধরে কখনো?
হুম, খায় তো বটে, নাহলে মাঝে মাঝে ছাড়তে হয়।
আচ্ছা আচ্ছা।
চারটে সল্ট ওয়াটার ক্রোকোডাইল আছে, একটা দেখতে পেলাম। পাঁচটা মিষ্টি জলের ক্রোকোডাইল আছে, দুটো দেখতে পেলাম। কোথায় ঢুকে আছে এখন, গরমকাল তো সব জলের নিচে চলে গেছে। এখানে একটা ছোট চিলড্রেন্স পার্ক আর একটা সোভেনিয়ারের ছোট্ট দোকান।
তো মোটামুটি এখন শেষের পর্যায়ে এসে গেছি। এই ছিল মোটামুটি mini zoo. সামনে কয়েকটা দুটো তিনটে এনক্লোজার আছে, ওগুলোও দেখিয়ে দেবো। আর এই পিছনে হচ্ছে একটা ছোট ক্যাফেটেরিয়া, তো একটু ঢুকবো ওখানে, দেখি কি কি পাওয়া যায়। ছোট্ট একটা ক্যাফেটেরিয়াও আছে এখানে। Sugar glider. মোটামুটি স্ন্যাক্স, ড্রিঙ্কস সব কিছুই পাওয়া যায়। ফ্রুট জুসও শুরু হবে খুব তাড়াতাড়ি। তো আমরা কোল্ড ড্রিঙ্ক, লস্যি আর ফিশ অ্যান্ড চিপস একটু অর্ডার দিলাম, খেয়ে তারপরে আমরা আবার বাকি কয়েকটা দু তিনটে এনক্লোজার বাকি আছে, ওগুলো দেখে তারপর ব্যাক করবো। তো এই ছিল mini zoo, কেমন লাগলো জানাবেন, আর খুব তাড়াতাড়ি প্ল্যান করে চলে আসুন। RoadeBONG আমরা সঙ্গে আপনারা।
রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
টাটা।
টাটা।